শৈবতীর্থ তারকেশ্বরে আজ থেকে শুরু হলো সন্ন্যাসী মেলা বা গাজন মেলা। দেবাদিদেব মহাদেবের পূজাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয় এই মেলাতে। টানা এক মাস ব্যাপী চলে এই মেলা। রাজ্যের বিভিন্ন জেলার ভক্তরা কাতারে কাতারে ভিড় জমান বাবার মন্দিরে। অনেকে আসেন নিজেদের মনস্কামনা পূরণের আশায়, আবার অনেকে আসেন মানত শোধ করতে। তারকেশ্বরের দুধ পুকুরে স্নান করে উত্তরীয় নিয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভক্তরা সন্ন্যাস গ্রহণ করেন। এই এক মাস তারা নিজ গোত্র ত্যাগ করে শিব গোত্রের বাসিন্দা হন। ভক্তরা প্রতিদিন সকালে মন্দিরে শিবের ভোগের পর ফল এবং রাতে হব্বিষি খেয়ে সন্ন্যাস ব্রত পালনের মধ্য দিয়ে কৃচ্ছ সাধনের জীবন যাপন করেন। বৈশাখের প্রথম দিনে তারা আবার ফিরে যান নিজ গোত্রে বা গার্হস্থ্য জীবনে। প্রথম দিনই মন্দির চত্বরে ভক্তদের ভিড়ে একেবারে কানায় কানায় পূর্ণ। গলায় উত্তরীয় পরে বাবার পুকুরে স্নান করে সন্ন্যাস নিতে দেখা যায় সকল ভক্তকে। এ বিষয়ে মন্দিরে আগত তারকেশ্বর পুরোহিত মণ্ডলীর সভাপতি সন্দীপ চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
গাজন মেলা পয়লা চৈত শুরু হয় আর চৈত সংক্রান্তিতে বা পয়লা বৈশাখ শেষ হয়। এরা এই এক মাস যারা আজকেই বাবার উত্তরি নিয়ে ব্রত আরম্ভ করবে, সন্ন্যাস ব্রত, এক মাস এরা দীর্ঘ কৃচ্ছ সাধন। সারাদিন শেষে একবার এরা ফল খায়, ফলাহার করে, আর রাত্রিরে হবিষান্ন খায়। এইভাবে এদের চলবে। তারপর ক্রমে ক্রমে মহাবিশ্ব আসবে, ফল ঝাঁপ আসবে, নীলাবতীর বিয়ে, চড়ক, পয়লা বৈশাখ আবার এর এই উত্তরই এরা খুলে আবার এরা গার্হস্থ্য জীবনে ফিরে যাবে। এই ব্রত এদের শেষ হবে।
আর বলছি, কী কারণে এই উত্তরীয় নেওয়া হয়?
এই উত্তরীয় বাবার প্রতি এদের শ্রদ্ধা ভক্তি জানানোর জন্য এটা বহুদিন ধরে আবহমান কাল ধরে প্রচলিত রয়েছে। তা এই এই ব্রতর জন্য বহু ধর্মপ্রাণ মানুষ তারা মুখিয়েও থাকে। বছরের শেষে তারা এই ব্রত, এরাও দেখা যাবে যে পুরুষানুক্রমে এই ব্রত এরা করে চলেছে। এক একটা ফ্যামিলি আসে, এইভাবেই আসে, তাদের বাবারা এসছে, দাদুরা এসছে, আজকে ছেলেরা এসছে, এইভাবে চলছে।
একই সাথে লোকসভার নির্ঘণ্ট বেজে গেছে প্রায় বলা চলে, তারপরেও দেখা গেল প্রথম দিনেই একদম কানায় কানায় ভর্তি তারকেশ্বর মন্দির চত্বর। কী মনে হচ্ছে এবছর গাজন মেলা কেমন হতে পারে?
দেখুন, ভোটের সাথে এই মানে ধর্মীয় ভাবনা বা আধ্যাত্মিক ভাবনা, এর কোনো, এটাকে এইভাবে মেলালে হবে না। মানুষের ধর্মীয় বা আধ্যাত্মিক চেতনা অন্য জায়গায় আর ভোট অন্য জায়গায়, ঠিক আছে? ভোটের প্রভাব এই এর মধ্যে পড়ে না।
আপনার নাম?
সন্দীপ চক্রবর্তী, সভাপতি, তারকেশ্বর পুরোহিত মণ্ডলী।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.